এগুলো আপনার সিট কভার হচ্ছে hydraulic সিট কভার।
আচ্ছা, হাইড্রোলিক।
হ্যাঁ, hydraulic সিট কভার এবং জেট ফ্লাশ, অনেকেই বলে টর্নেডো ফ্লাশ, যেটা টর্নেডো ফ্লাশ এটা হলো জেট ফ্লাশ।
হুম হুম হুম
এইখানে দেখেন এটা হলো আপনার আমাদের এখানে সব থেকে ভালো চলে, এটা হলো আপনার হট কিক যেটা বলে।
হুম।
এটা সিট কভারটা একটু দেখেন, এটা hydraulic সিট কভার, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা। ভাই আমরা এই পাশে এটা কি দেখতে পাচ্ছি, এরকম কেন?
এটা হচ্ছে সেন্সর, এটা হ্যাঁ ফুললি সেন্সর।
সেন্সর। হ্যাঁ।
এটা আপনার হচ্ছে এটা hydraulic সিট কভার, এটা ফুললি আপনার এরকম, হ্যাঁ পুরো ডিমের মতো।
আচ্ছা, পুরো ডিমের মতো ভাই।
দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইনের।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো উত্তরায় সিরামিক্স ট্রেডের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু বাথরুম ফিটিংস আপনাকে দেখাবো, আর বাথরুম ফিটিংসের মধ্যে আমাদের সাথে রয়েছে আজকে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিউয়ার্সের কি দেখাবেন?
আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের চাইনিজ কিছু প্রোডাক্ট, যেগুলো হচ্ছে কমোড, এগুলো হচ্ছে চাইনিজ থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি, সেগুলো দেখাবো।
আচ্ছা, কমোড। ওকে,
আপনি ফার্স্টে এদিকে আসেন, একটু যদি দেখাই, সেগুলো হচ্ছে আপনার অ্যাস্ট্রাপ, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ।
এগুলো আপনার ব্র্যান্ড হচ্ছে জাসপা, এটা হলো জাসপা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার সিট কভার হচ্ছে hydraulic সিট কভার, হ্যাঁ hydraulic সিট কভার এবং জেট ফ্লাশ, অনেকেই বলে টর্নেডো ফ্লাশ, যেটা টর্নেডো ফ্লাশ এটা হলো জেট ফ্লাশ।
আচ্ছা, hydraulic. হুম হুম হুম
অনেকেই বলে যে আমাকে টর্নেডো ফ্লাশ দেন, আবার অনেকে বলে আমাকে জেট ফ্লাশ দেন।
হুম।
যেটাই জেট ফ্লাশ এটাই হচ্ছে টর্নেডো ফ্লাশ।
আচ্ছা আচ্ছা।
দেখেন এখানে কিন্তু এই সিট কভারটা, এই hydraulic সিট কভার থাকবে, এটা খুলতেও অনেক সুবিধা। এখানে শুধু ক্লিপটা টান দিলেই এটা সিট কভারটা খোলা যায় এইভাবে।
হুম, খুবই চমৎকার,
হ্যাঁ, এবং কি আপনারা দেখেন এগুলো কিন্তু অনেক শক্ত এবং অনেক মজবুত। তারপর এই যে এইভাবে লাগানো যায়, এগুলো হ্যাঁ স্মুথলি নেমে যাবে।
একদম স্মুথলি নেমে যাবে।
এটা হলো ডাবল ফ্লাশ, ডাবল ফ্লাশ, এই যে দুটা ফ্লাশ থাকে এখানে, এটা হলো ডাবল ফ্লাশ।
আচ্ছা আচ্ছা। হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
তারপর এই যে এখানে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ফ্লাশিং ইউনিটটা দেখেন অনেক সুন্দর একটা ফ্লাশিং ইউনিট, সাসু ব্র্যান্ড, এটা হলো ব্র্যান্ড সাসু, দুইটাই আপনার চাইনিজ ব্র্যান্ড আর কি।
হুম, সাসো ব্র্যান্ডের। হুম
দেখেন এটার সিট কভারও দেখেন অনেক সুন্দর, একদম চিকন একটা সিট কভার, এটাও কিন্তু hydraulic সিট কভার, এটাও জেট ফ্লাশ।
হুম। আচ্ছা, hydraulic।
আর সবগুলো হচ্ছে আপনার অ্যাস্ট্রাপ।
আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত?
তারপর এটার প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
23,000। আর এই পাশে আর একটা দেখতে পাচ্ছি ছোট।
তারপর এদিকে দেখেন, এদিকে একটা ছোটোর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম,
আপনার জায়গা একটু কম থাকলে ওই জায়গায়, হ্যাঁ স্পেস একটু যাদের কম সে জায়গায় এই কমোডটা আপনার ব্যবহার করতে পারবেন।
যাদের স্পেসটা কম। রাইট।
দেখেন এটাও কিন্তু আপনার হাইড্রোলিক সিট কভারটা কিন্তু হাইড্রোলিক, এবং কি এটাও দেখেন অনেক পাতলা একটা সিট কভার।
হুম।
তো পাতলা হলে কি হবে, কিন্তু এটা কিন্তু অনেক শক্ত মজবুত।
আচ্ছা আচ্ছা। হুম,
তারপর দেখেন এইদিকে আরেকটা আছে আপনার, এটার প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, আর এই পাশে আর একটা দেখতে পাচ্ছি সাসো।
হ্যাঁ, তারপর এইদিকে দেখেন আরেকটা সাসু ব্র্যান্ডের আছে, এটাও আপনার সিট কভারটা দেখেন অনেক সুন্দর একটা সিট কভার, এটা কিন্তু আরেকটা মজবুত সিট কভার।
হুম,
দেখেন এটাও hydraulic সিট কভার, হ্যাঁ এটাও টর্নেডো ফ্লাশ, আর এটা হলো স্ট্রাপ।
এই দেখেন hydraulic। হুম,
তারপর এটার প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। Okay fine.
তারপর এইদিকে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন আছে ফ্লাশিং ইউনিট, এটাও ডাবল ফ্লাশ।
এটা আপনার জাসা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে প্রত্যেকটাই ন্যানো গ্লাস।
জাসা। আচ্ছা আচ্ছা,
আপনার এই জায়গায় ময়লা আটকে থাকার বা ওই ই থাকার জন্য কোনো দাগ বা এই সেই পড়বে না, ন্যানো গ্লাস থাকার জন্য এটা অনেক সুন্দর একটা ই।
অপশন নাই।
দেখেন আপনার এখানে কিন্তু অনেক সুন্দরই থাকবে, যেটা হচ্ছে আপনার ডাবল ফ্লাশ।
এটাও হাইড্রোলিক।
হ্যাঁ, এটা হাইড্রোলিক সিট কভার, এটাও ডাবল ফ্লাশের।
আচ্ছা ভাই, এগুলো যে ফ্লাশের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে। আমাদের এখানে হচ্ছে 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর কি, 5 ইয়ার্স থাকবে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রত্যেকটা ইয়েতে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা। হ্যাঁ, 26,000 টাকা।
26,000 টাকা। খুবই চমৎকার। এরপরে আমরা আরেকটা দেখব।
তারপর এইদিকে একটা দেখেন, এদিকে আপনার হচ্ছে সাসু ব্র্যান্ডের একটা, এটার এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার। দেখেন এটা হলো আপনার, হ্যাঁ এটা আপনার দেখেন, এটা এখানে আপনার হচ্ছে ফ্লাশিং ইউনিটটা অনেক সুন্দর।
লাক্সারিয়াস।
আর এটা হলো আপনার অ্যাস্ট্রাপ, তারপর হচ্ছে আপনার জেট ফ্লাশ, যেটা টর্নেডো ফ্লাশ করে বলে অনেকেই।
আচ্ছা, জেট ফ্লাশ। আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে দেখেন সিট, আপনার এখানে ফ্লাশিং ইউনিট অনেক সুন্দর একটা ফ্লাশিং ইউনিট, এটা হাইড্রোলিক সিট কভার। তারপর এগুলো প্রাইস হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা জি।
এগুলোর প্রাইস কত? 22,000। আচ্ছা, এই পাশে আমরা আরেকটা দেখছি ডিম।
তারপর হ্যাঁ, এইখানে দেখেন এটা হলো আপনার আমাদের এখানে সব থেকে ভালো ই চলে, এটা হলো আপনার হট কিক যেটা বলে। এটা সিট কাভারটা একটু দেখেন, এটা হাইড্রোলিক সিট কভার, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে একটু যাদের একটু ই দরকার তারা ব্যবহার করতে পারবে।
খুবই খুবই চমৎকার।
আপনার এইখানে দেখেন সিট কাভারটা কিন্তু অনেক মজবুত দেখা যাচ্ছে।
কত স্মুথলি নামতেছে দেখেন, আস্তে আস্তে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। এটা ফ্লাশিং ইউনিটটা দেখেন একদম ইউনিক।
ইউনিক না?
হ্যাঁ, ডাবল ফ্লাশের তো, হ্যাঁ double flush, jet flush.
ডাবল ফ্ল্যাশ, jet flash. এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস আপনার 32,000 টাকা, 32,000 টাকা জি।
32 করে পড়বে। ভাই আমরা এই পাশে এটা কি দেখতে পাচ্ছি, এরকম কেন?
এটা হচ্ছে সেন্সর, এটা হ্যাঁ ফুললি সেন্সর।
সেন্সর। হ্যাঁ,
এটা আপনার হচ্ছে এটা হাইড্রোলিক সিট কভার, এটা ফুললি আপনার এরকম, হ্যাঁ পুরো ডিমের মতো।
আচ্ছা, পুরো ডিমের মতো ভাই।
দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইনের।
হুম হুম,
হ্যাঁ দেখেন এখানে আপনার কারেন্টের লাইন দেওয়া লাগবে, তারপর আপনার হচ্ছে এখানে লাইট জ্বলবে।
লাভলি।
হ্যাঁ সেন্সরের মাধ্যমে, সম্পূর্ণ সেন্সরের মাধ্যমে চলবে।
সেন্সরের মাধ্যমে চলবে। আবার এটা কি আপনার যে বাতাস আসবে নাকি?
বাতাস বলতে আপনার গরম, হ্যাঁ গরম একটা ইয়ে আসবে আর কি।
এয়ার? আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
তারপর হ্যাঁ, তারপর আপনার এটার প্রাইস হচ্ছে আপনার হলো 55,000 টাকা আর কি, 55,000 টাকা।
কত? 55,000 টাকা।
এটাও চাইনিজ ব্র্যান্ডের, সাসু ব্র্যান্ডের আর কি। যেটা
ওকে ভাই, আমরা তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এই শপের ঠিকানা হচ্ছে আপনার উত্তর 52 নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে 52 নম্বর সেক্টর কবরস্থান, সেই কবরস্থানের 1 নম্বর গেটের উল্টা পাশে আমাদের এই শোরুম।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে এই যে কমেন্টগুলো দেখলাম, অনেক প্রবাসী ভাইয়েরা আছে এবং ঢাকার বাইরে অনেক ভাইয়েরা আছে যারা ডেলিভারি নিতে চায়, তারা কোন সিস্টেমে কীভাবে ডেলিভারিটা নেবে?
আমাদের এখানে ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার এক একটা কমোডের হচ্ছে আপনার ওই ই করতে হবে যে ডেলিভারি সিস্টেমটা আপনার আমাদের কাছে চুজ করলে, আপনার ভিডিও দেখে চুজ করে তাহলে আমরা ফ্রিতে ওইখানে পাঠাই দেবো।
হুম হুম,
বা যদি ওইরকম দূরত্বে হয় বা ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই কেরিং কস্টটা ওনাকে বহন করতে হবে, বা ট্রান্সপোর্ট যে খরচটা ওনাকে বহন করতে হবে, আমরা এখান থেকে পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় পৌঁছে যাবে নিজ দায়িত্বে।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছে দেবেন, সমস্যা নেই।
ওকে গাইস, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে কমেন্টগুলো নিতে পারেন। তো শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।